অনেকদিন তো এক লগে থাকলাম, এইবার আমার বিদায়ের পালা।
এত তাড়াতাড়ি চলে যাবি?
এইটাই নিয়ম, যাইতে তো হইবই, কারণ এখন তো খুব বিপদ কেটে গেছে, এখন আর আমার তো খুব প্রয়োজন পড়বো না।
আবার কবে আবি?
আমরা খারাপ জিনিস, খারাপ সময় এই কাজে আসমু।
সারা রাতই তো নাচাইলেন, বাড়িতে বউ বাচ্চা আছে, এবার আমারে বিদায় দেন।
হরে, এবার তোরে বিদায় দিতে হইব। তোর অনেক মিস করমু, তুই ভালোই নাচস। নেক্সট টাইম ডাকাতি করতে এলে জাতীয় সঙ্গীতটাও শিখাই আহিস, কারণ অনেক পোলাপান জাতীয় সঙ্গীতও ধরে। আর দুষ্টু কোকিল গানের নাচটাও ভালোভাবে প্র্যাকটিস করে আহিস। তোর মাঝে মধ্যে কয়েকটা স্টেপ ভুল হয়, ওই যে cook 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 cook, তো এটা ঠিকঠাক মতো পারস না, বাদ বাকি সব ঠিকই আছিল। যা, ভালোভাবে থাকিস, আর ডাকাতি ডুকাতি করিস না।
ভাই, আমি আপনাকে অনেক মিস করবো।
আয় বুকে আয়, এখন যা। আয় খারা, নাচতে নাচতে যা। দোস্ত, একটা জিনিস জানাস কি? আমার বিলাই না আজকে দুইটা ডিম পারছে। বিলাই ডিম পারছে মানে? এইটা তো একটা অন্যরকম খবর। যমুনা টিভি, সময় টিভি, প্রত্যেকটা চ্যানেলে এই নিউজ প্রচার হইব। এইটা তো একটা আজব ঘটনা, বিলাই ডিম পারলো কেমনে? আমাগো মুরগির নাম আমি রাখছি বিলাই। কিরে, তুই আমার চর মারলি কে? আরে তোরে তো মারি নাই, আমি মশা মারছি। এই দিন দুপুর বেলা তুই মশা কই পাইলি? তোর গালের নাম আমি রাখছি মশা। হ্যালো, কি দেশে কোটা আন্দোলন চলতেছে? আরে বেটা, এগুলো কোনো ভাইরাল টপিক নাকি? বন্যা টন্যা হইলে আমার জানাবি। কোটা আন্দোলন তো দিন দিন ভাইরাল হইতাছে, কিন্তু এটা নিয়ে কথা কন যাবো না। কয়েকদিন আন্দোলন চলবো, তারপর আবার ঠিক হয়ে যাইবো। আমরা আমাকে কন্টেন্টে ফোকাস দিই। এই তুই কাহিনীটা দেখছস? আজকে ঢাকায় কোটা আন্দোলনকারী ও কেমনে মারছে? কপাল ভালো আমি কোটা আন্দোলন নিয়ে কোনো কন্টেন্ট বানাই নাই, নয়তো বাইরে আমার বাটার বনের ক্রিম বাই করে লইতো। দেখছস, কোটার পক্ষে যাতে কেউ অনলাইনে কথা কইতে না পারে তাই লেগে নেট বন্ধ করে লাইছে। যদি খালি আমার পেজে আমি কোটার পক্ষে কোনো কথা কইতাম তাহলে আমার পেজটাই বন্ধ করে দিত। ভাগ্য ভালো কোনো কথাবার্তা কই নাই। এবারটা পরিস্থিতি তো ভালো না, ছাত্ররা যেভাবে আমার উপরে চেতছে, এখন যদি যাই আমি ছাত্র পাশে না দাঁড়াই তাহলে তো পরে আবার ওরা আমার চুষবো না। খারা, তাড়াতাড়ি আমি আগে আমার প্রোফাইলটা লাল করি। গাইস, আসলে আমি আমার মুসলমানি করাইছিলাম, যার জন্য আমার শারীরিক কিছু প্রবলেম ছিল, তাই আমি আন্দোলনে জয়েন করতে পারি নাই। আপনারা দয়া করে আমার কেউ ভুল বুঝছেন না। এই যে আমার আম্মার দিগান, আম্মা তুমি একটু কয়ে দাও, আর আমার খেলতে নিতাছে না। স্বাধীন দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ, আমরা এখন স্বাধীন। হ্যাঁ বন্ধু, কপাল ভালো যে ভিডিও আমি সিলাইছিলাম, একটা ভিডিও করলাম, ভিডিওটা ছাইরা দিলাম, পাবলিক বুঝবো যে আমি আন্দোলনে আসছিলাম। কপাল ভালো শেষ সময় আইয়া নিজের বাণিজ্যটা বাঁচাইছি। স্বাধীন দেশ, স্বাধীন দেশ।
কিরে, তোরা আমাকে দিকে তাকিয়ে রয়েছিস কে? তোরা চাঁদ দেখবি না?
আমাকে চাঁদ দেখা লাগে না, সৌদি আরব চাঁদ দেখলে আমাকে চাঁদ দেখা হয়ে যায়। আর আমাকে বাংলাদেশের আকাশে তো আর চাঁদ ওঠে না, তাই সৌদি আরবে হইলো আমাকে চাঁদ। কারণ আমরা বাংলাদেশিরা মনে প্রাণে এটা বিশ্বাস করি, যদি আমরা বাংলাদেশিরা সৌদি আরবের চাঁদ দেখে মানসিক শান্তি খুঁজে পাই, that's enough for every Bangali. Am I right brother?
হালা, তোরা কপি করতে পারবি রে? দাঁড়া, চাঁদ দেখে জানাইতাছি রোজা কয়টা হইব।
আমার রেজাল্ট দিছি এসএসসি পরীক্ষার, টাইনা টুইনা পাস করছি। এখন টিয়া দাও, স্কুলের স্যার ম্যাডাম করে মিষ্টি খাওয়াই তৈব। টাইনা টুইনা পাস করছে আবার মিষ্টি। যাক, পাস যেহেতু করছিস মিষ্টি তো খাওয়ানোই লাগবো। কত টিয়া লাগবো মিষ্টি কিনতে? হন, মিষ্টি কিনতে তো 500 টাকা লাগবো। তুই একটা কাম কর, বাড়া এটারে 800 টাকা চা, 300 টাকা পরে খরচ করিস, 800 টাকা চা, 800। 1500 টাকা লাগবো আম্মা। আসসালামু আলাইকুম। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
আপনারা আমারে ভুল বুঝলেন। আমি সব সময় সরকারের পাশে ছিলাম, মানে সাধারণ মানুষের পাশে ছিলাম। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম না যে আমি সবাই কতটা চাপ দিছি, মানে সবাই আমার কতটা চাপ দিছে। আমি অনেক চাপের ভিতরে ছিলাম। আপনারা ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি সবার থেকে। আমি বিদায় নিচ্ছি এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
ভাইয়া ইনস্টাগ্রাম থেকে বিদায় নিবেন না? ফ্রান্স আর পর্তুগালের খেলায় কালকে পর্তুগাল হারছে। আজকে রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল করবো।
কালকে পর্তুগাল আর ফ্রান্সের খেলা দেখলাম রে, পর্তুগালে হারলো, খারাপ লাগতেছে রে, কারণ এইটাই রোনালদো শেষ ইউরো।
রোনালদোর শেষ ইউরো আমি মন খারাপ করি কে? কারণ আমি তো মেসির ফ্যান। রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল। তার মানে কি রোনালদো আর ইউরো খেলবো না?
Ronaldo. Oh, genius! Absolute genius! Would you believe it? And it's a hat-trick for Cristiano Ronaldo.
Ronaldo. And then the substitute, Vasquez, beaten away by Buffon. And then Ronaldo! What a goal by Cristiano Ronaldo! Sensational! The greatest!
আব্বা যেমনি হোক আমার এইবার বিয়েটা করাই দাও।
আরে খারা, পাগল হইছিস কে? মায়ের বিষয়ে একটু খোঁজ খবর নিয়ে নই।
খোঁজ খবর নেওয়া লাগবো না আব্বা, মাইয়া হইলেই চলবো, তুমি আমার বিয়ে করাই দাও।
তাইলে মায়া কি করে?
আরে মাইয়া তো বাগিনি, আমার ছাত্র আন্দোলন করছে।
আব্বা চলবো, এই মেয়ের আমি বিয়ে করবো।
আরে বিয়া তো করবি, আগে মেয়ের চেহারাটা দেখালো।
এমনিতে চেহারা দেওয়ার দরকার নাই, কিন্তু আপনি যেহেতু কইলেন দেখান।
মা ঘুমটাটা উঠাও তো।
দোস্ত, ওই দেখ কাস্টমার আইতাছে। আমি গ্যারান্টি ও একটা তরমুজ কিনবো ওর কাছ থেকে। এই রোজার ভিতরে ভালো একটা ব্যবসা করতে হইব। মিনিমাম একটা তরমুজে 200 টাকা লাভ করতে হইব।
মামা, তরমুজ এটা কত?
এইটা মামা?
হ মামা।
আরে দোস্ত, এই তরমুজটা তো পাইকারিতে তোর 200 টাকা পিস কিনা। তুই 400 টাকা দাম ক, 200 টাকা লাভ হইব। 400 টাকা দাম ক, 400 টাকা। এইটা তো মামা আমার পাইকারিতে 780 টাকা কিনা পড়ছে, আপনি 800 টাকা দিয়েন। আসসালামু আলাইকুম। আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম। বন্ধু, এক সময় এই পুরা ক্ষেতটা আমার বাপের আছিল। প্রতিদিন ঠাডা ভরা রোদের ভিতর আমার বাপে এই খেতে চাষবাস করতো। বাপের এত কষ্ট আমার আর সহ্য হইল না।
তারপর তুই কি করছস?
বাপের কষ্ট কমানোর লেগা পুরা ক্ষেতটাই বেচে দিছি। ভাই, আপনারা আমার কই নিয়ে যাইতাছেন?
তোর ফাঁসি সাজা হয়েছে, ফাঁসি দিতে নিয়ে যাইতেছি।
তোর কোনো শেষ ইচ্ছা থাকলে কয়েলা, শেষ ইচ্ছা পূরণ করার আগ পর্যন্ত তোর ফাঁসি দেওয়া হইব না।
আমার শেষ ইচ্ছা হইলো আমি মরার আগে লিটন দাসটা একটা ছয় মারতে দেখতে চাই।
তুই তো বহুত চালাক রে, তুই তো অমর হইতে চাস। এই ওর ফাঁসি ক্যান্সেল, ওরা কারাগারে লইল।
বন্ধু, একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তোর তো ছাত্রদের বাসা থাকা দরকার ছিল, তুই তো ছাত্রকে বাসা আসিলি না। এমনকি আন্দোলন সময় তুই ছাত্রকে একটা পোস্ট পর্যন্ত দেস নাই। তোর দাম তো পাবলিক এখন বুঝে গেছে গা, কমেন্টে তোরা গাইলিয়ে থইতেছে না। এখন তো তোর আর পাবলিক শুষবো না।
খারা, পাবলিকের কাছে আবার ভালো আর একটা মাস্টার প্ল্যান আমার কাছে আছে। এই নে মোবাইলটা ধর, ক্যামেরাটা অন কর। অন করছস?
হ।
এখন খালি একটা বাঁশ নিতে হইব হাতে। এই রিক্সা থামো। এই ডাইনে ডাইনে যাবো, ডাইনে। একটা স্লো মোশনে ভিডিও নে, স্লো মোশনে ভিডিও নে। এই চাপো, এই চাপো, চাপো। এই রাস্তা ক্লিয়ার, আগাও আগাও। একটা ছবি তুল, ছবি ছবি ভালো করে তুলিস। এবার একটা একটা ক্যান্ডিড ক্যান্ডিড, একটা ক্যান্ডিড পিকচার, আর একটা একটা ক্যান্ডিড ক্যান্ডিড। এই ডাইনে হইছে, ভিডিও করছিস, ছবি তুলছস?
হ হ হ।
এখন এই ছবিটাতে ক্যাপশন দে, আমরাও মানুষের পাশে ছিলাম। আর স্লো মোশনে যে ভিডিওটা করছস না, ওটার ব্যাকগ্রাউন্ডে গান লাগাবি। এসেছো ওই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। গানটা লাগায় তাড়াতাড়ি আপলোড দে। পাবলিকের কাছে যতটুকু নাম খারাপ হয়েছিল পুরোটুকু ক্লিয়ার হয়ে যাবো গা।
দোস্ত, দিন দিন শরীর স্বাস্থ্য একদম খারাপ হয়ে যাইতেছে রে। এই দেখ, চাপা চোপা ভেঙে একদম গাতা হয়ে গেছে। একটা বুদ্ধি দে তো, কি করলে এই চেহারাটা একটু ভালো হইব?
এটার লেগে সবার আগে তোর গিটার বাজানো বাদ। আরে বেটা, আমি তো কইতে চাইছিলাম সবার আগে গিটার বাজানো বাদ দিয়ে আগে একটু ফল খাবি, তারপরে আবার গিটার বাজাবি, তারপরে আবার ফল খাবি। আমি তো এটাই করি।
কোনো বেকার ছেলের সাথে প্রেম কইরো না, কারণ বর্তমানে কয়জন বেকার ছেলেই আর ভালোবাসা পায়। সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে প্রেম করলে নিজের মার সাথে শুয়ে থেকেও ফোনে কথা বলা যায়।